হ্যালো বন্ধুরা, চমৎকার একটা রেসিপি শেয়ার করব তোমাদের কাছে। তো রেসিপিটার নাম হলো ছোলা মাখা, যেটা আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে, তাই তোমাদের কাছে শেয়ার করলাম। তো প্রথমে নিয়ে নিতে হবে ছোলা বুট সিদ্ধ করে একটা বাটিতে নিয়ে নিলাম। তারপর নিয়ে নিলাম সিদ্ধ আলু কিউব করে কেটে টুকরো টুকরো করে কেটে নিলাম। তারপর টমেটো কুচি করে নিলাম। এটার মাঝের আতিটা ফেলে দিতে হবে, তাহলে সুন্দর হবে। তারপর নিয়ে নিলাম শসা কুচি। তারপরে নিয়ে নিলাম কাঁচামরিচ কুচি আর এক টুকরা লেবু নিয়ে নিলাম, যার রস আমি দিয়ে দিচ্ছি এখন, যার কারণে এই রেসিপিটার অত্যন্ত স্বাদ হবে এবং দারুণ একটা সুঘ্রাণ আসবে। তারপর নিয়ে নিতে হবে একটু জিরার গুঁড়ি, ভাজা জিরার গুঁড়ি, যার কারণে এটা খুব সুস্বাদু হবে। আমি এতে আর কোনো মশলা ইউজ করব না। তো এখন নিয়ে নিতে হবে সরিষার তেল। সরিষার তেলটা দিলে হবে কি, এই মাখাটার একটা দারুণ স্বাদ আসবে। হালকা নেড়ে নিলাম। তারপর স্বাদ মতো লবণ দিতে হবে, যেটা আমি দিয়ে দিলাম এখন। আপনারা চাইলে বিট লবণ ইউজ করতে পারেন, আমার কাছে ছিল না এই মুহূর্তে বিট লবণ, তাই আমি এমনি কাঁচা লবণই দিলাম। তো ভালোভাবে মাখতে হবে, এটা নেড়ে চেড়ে সবটা ভালোভাবে মিশাতে হবে এবং কোনো জায়গা যেন ফাঁকা না থাকে, সব সুন্দর করে মাখতে হবে এবং একটা দারুণ সুস্বাদু একটা হেলদি খাবার হবে এটা। আপনারা চাইলে নাস্তায় ট্রাই করতে পারেন, আমার কাছে খুবই দারুণ লেগেছে। আশা করি আপনাদের কাছেও খুব সুন্দর লাগবে এবং স্বাস্থ্যকর, অবভিয়াসলি স্বাস্থ্যকর হবে। তো আপনারা বাসায় ট্রাই করতে পারেন। এভাবে খেলে আপনার খরচও কম পড়বে এবং রান্নার ঝামেলা নেই। তারপর একটা বাটিতে এভাবে সার্ভ করে নিলাম, যা দেখতে অনেক সুন্দর হয়েছিল। এভাবে আপনি চাইলে অতিথি আপ্যায়নও করতে পারেন, দারুণ একটা স্বাস্থ্যকর খাবার। তো বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে আবার কোনো নতুন ভিডিও নিয়ে।